পুজো ভ্যালেন্টাইনের দুটো একসাথে পড়েছে। তো আজকে আমাদের বাড়ির সরস্বতী পুজো এবং কয়েকটা সরস্বতী পুজোর আপনাদের সামনে তুলে ধরবো। ভালো লাগবে, অবশ্যই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।
সিঁদুর গুলে গুলে ঢেলে দেয়।
ওয়েলফেয়ার সোসাইটির সরস্বতী পুজোর আয়োজন চলছে, এগুলো তুলে ধরছি আপনার সামনে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
আমি নাচি হ্যাঁ, এই সবাইকে দিয়ে গেলাম, সিঁদুর থাকলো।
সজল দাঁড়িয়ে দেখছে।
এই
আমরা সবাই করেছি।
বাবা এখন ফোন করছে, দেখ। আমাকে ডাকছে না।
চক্ষুরাততম। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সরে নেত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শঙ্খচক্র ধরম বিষ্ণু দ্বিভুজং কৃতবাসসম প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকহরে ধ্বনিম। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং হ্রিং নমো নারায়ণায় নমো। ওং শ্রী বিষ্ণু তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্য চক্ষুরাততম। নারায়ণ শ্রীকৃষ্ণ বিষ্ণু মাং নিরাশ্রয়ং রক্ষক। ওং সিদ্ধিদাতা পার্বতী প্রিয় পুত্র গণেশায় নমো নমঃ। ওং একসাথে জগৎ তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে এসো অর্ঘ্য নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওং জবা কৌসুম সংকাশন কাশ্যপীয়ং মহাদ্যতিন্ধান্তারিণ সর্ব পাপঘ্নম প্রণীত স্ময়ি দেবাকরম। এই সূর্য সহস্রাংশে তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহান অর্ঘ্যং দেবাকরম। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ।
মূর্তির একটা বই দেওয়া হয়নি।
ওই অন্য বই দিতে দিতে তো।
ওম ভর্ষা। ওং আমন্য ভুজায় নমঃ। ওং শ্রী বিষ্ণু তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্য চক্ষুরাদম। ওং আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ কূর্ম দেবতা আসনে উপনিবেশন বিনিয়োগ। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নানাবিধ রত্নাভ্যয় নমঃ। ইদং পাদ্যং। ওং হ্রিং নমো নানাবিধ ফলভ্যয় নমঃ। ওং সর্বমঙ্গলা মঙ্গলে বরণং বরদাং শুভং নারায়ণের শ্রীচরণে সমর্পিতং। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ।